আব্বা, এইখানে কি করতেছো তুমি?
এই যে একটা আলু দেখছি, দেখো না এই আলুটা কত বড় হয়েছে দেখি। এ জমি চাষ করেছি, অনেক তো জমি, এটা দেখি কত বড়। এই দেখো কত বড় বড় আলু হয়েছে। এই আলুটা এখন তোলা যাবে না, আরও বাড়বে এই আলুটা, দেখতে পাচ্ছেন
এই যে তুমি মাটিটা সরালে আলুটা খারাপ হয়ে যাবে না?
না? আবার ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো, এই যে কত আলু, এই যে একটা গাছে দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর আলু হয়েছে, দেখছো কত বড় বড় আলু।
আচ্ছা, তুমি দেখার জন্য সেই জন্য খুঁড়ে দেখছো নাকি?
এই দেখো একটা গাছে কত আলু দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা, এই একটা, একটা গাছে কত আলু দেখো, দেখতে পাচ্ছ?
তুমি মাটিগুলো এইভাবে সরাচ্ছ, আলুগুলো তো গাছ থেকে ছেড়ে যাবে।
না না, আবার তো ঢাকা দিয়ে দেবো। এই দেখো, এই তো দেখলে, এবার দেখো আমি ঢাকা দিচ্ছি, এই দেখো, ঢাকা দিয়ে দিলাম, আবার যা কি তাই হয়েছে। আলুটা আরও বাড়বে, ওই জন্যই আলুটাকে তুললাম না, খালি জাস্ট দেখলাম যে আলুটা কি পজিশান আছে, বুঝলে না?
ও আচ্ছা।
হ্যাঁ, ওইটাই দেখা।